দেখো কেকটা দেখতে কত সুন্দর আর কত সফট, একদম পারফেক্ট কেক, দারুণ টেস্ট হয়েছে কিন্তু খেতে। দেখেছো কত সুন্দর? আমি বানাইনি, আমার দিদি বানিয়েছে। তো দিদি কিভাবে কেকটা বানিয়েছে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে ঘুম থেকে উঠেই দেখছি রান্নাঘরে ঘরর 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 শব্দ হচ্ছে, আর উঠে দেখি এই কাজ হচ্ছে।
সকালবেলায় ঘুম থেকে উঠেছি, দেখি ঘরর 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 শব্দ হচ্ছে, পুরো পুরো বাড়িতে ঘরর ঘরর শব্দ। ছাদের উপর যদি এইভাবে মশলা বাটে তাহলে ঘরর ঘরর শব্দ হবে না? তাই ঘরর ঘরর শব্দ শব্দ শুনতে শুনতে ওপরে আসলাম, দেখি বসে বসে মহারানী কি করছে, চিনি বাটছে। কেন চিনি বাটছে? ওই যে কেক বানাবে, কালকে তো ওই কেক বানাবে, তারপরে সেই যাই হোক নানান রকম কিছু চিন্তা ভাবনা করে ভুল ভাল গন্ডগোল হলো, কেকটাই কালকে আনা হলো না। তো সেই জন্য কেকের সরঞ্জাম এনেছিল, এবার করার সময়ও পাইনি। কালকে হুল্লোহুলি গেছে, মাংস মাংস রান্না হয়েছে, হ্যাঁ নানান রকম সমস্যার মধ্যে ছিলাম। তো সেই জন্য আজকে ছাব্বিশে ডিসেম্বর, আজকে কেক বানানো হচ্ছে। তো এখন আমি চা করব। এই দেখো মোরব্বা ছিল না, মোরব্বা এগুলো তো আগে এনেছিল, তোমাদের দেখিয়েছিলাম না দেখাইনি মনে হয়, এই ভিডিওটা আবার পরে ছাড়বো। তো যাই হোক, এই যে মোরব্বা মোরব্বা নিয়ে এসছে কালকে, আজকে কেক বানাবে। আর এই কৌটোর মধ্যে কেক বানানোর সমস্ত কিছু সরঞ্জাম রয়েছে। তো চলো এখন চাটা করিনি, তো চা করার আগে গরম জলটা বসিয়ে দিই। ও তোমাদের সকলকে তো ইয়ে গুড মর্নিং জানানো হলো না, তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পম্পার ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে শুরু করে দিলাম আজকে একটা নতুন ব্লগ। তো চলো আশা করি ভালোই লাগবে, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো মেয়ে ঘুম থেকে উঠলো, তো মেয়েকে গেলাম দাঁত ব্রাশ করাতে, দাঁত ব্রাশ করিয়ে এনেছি, ভাবলাম এখন গরম জল খাওয়াবো, দিদি এর মধ্যে শুরু করে দিয়েছে, তো সেইটা দেখাতে পারলাম না।
সত্যি সরি, আমার খেয়াল ছিল না।
বল কি করেছিস?
তবে বেশি কিছু করিনি, এই দুটো বাটিতে দুটো প্রেশার কুকারে আলাদা করবো। আমি অনেক সময় কি করি, একটা প্রেশার কুকারের মধ্যে দুটো বাটি পরপর বসিয়ে দিই, ফলে কি অনেক সময় নিচেটা একটু কম ফোলে, স্বাধীনতা পায় না ফোলার জন্য। তা আজকে ভাবলাম কি দুটো প্রেশার কুকারে দুটো বসাবো, তাহলে স্বাধীনভাবে ফুলতে পারবে।
হ্যাঁ দুটো বাটি কি করেছিস?
তা সেই জন্য আমি দুটো বাটির মধ্যে এই যে রিফাইন তেল প্রথমে ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে একটু ময়দা দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এবার ময়দাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাটিটাতে লাগিয়ে নেবো, তাহলে কি এর মধ্যে কোনো কেকের পেপার টেপার কিছু দিতে হবে না।
কেকটা লেগে যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এইটা এই তারপরে যখন এই পুরো লাগানো হয়ে যাবে, এই পুরো ইয়েটাকে ময়দাটাকে ঝেড়ে ফেলে দেবো যা বাজবে, তাহলে কি কেকটা লেগে যাবে না এর মধ্যে বসালে।
হুম দুটো বাটিতে ব্যাস। এরপর এবার কি করছে আবার দেখাচ্ছি।
হ্যাঁ, ডিস্টার্ব করবে না কিন্তু কেউ, চুপচাপ এখানে থাকবে, একদম রান্নাঘরে দৌড়ে যাবে না। এখন আমরা কেক বানাবো। এই যে মাথায় ঢুকলো ভদ্রমহিলা, চুপচাপ এখানে থাকো, এখানে গোল টেবিল বৈঠক করো।
কফি চুলে লাগানো কেরাটিন কেরাটিন প্রোটেকশনের জন্য কফি চুলে লাগানো।
দিদি ওখানে গুছাচ্ছে।
ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে ছাদে। চিনি সব বেটে কমপ্লিট হয়নি, কিছুটা চিনি বাটা হয়েছে, আর একটু বাকি আছে, সেটা পরে বাটা হবে। দিদি এখানে বসেছে ধীরে সুস্থে, সমস্ত আয়োজন সামগ্রী নিয়ে বসে পড়েছে দিদি। ওই দেখো সব কিছু নিয়ে, মানে যা যা লাগবে যাবতীয় সব নিয়ে বসেছে
এটা কোকো পাউডার, কোকো পাউডার, এটা চকলেটের গন্ধ।
দিদি। দেখো এই দেখো শুরু তো হলো কেক বানানো। এই ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে আপনি কি করছিস বলে, এই যে একটুখানি ময়দা মাখিয়ে নিয়েছি,
একটু ময়দা মাখিয়ে নিলে কি হবে, যখন এই গোলাটার মধ্যে দেওয়া হয় না, এটা কি হয় নিচে থিতিয়ে পড়ে সব নিচে চলে যায়, পুরোটার মধ্যে থাকে না। সেই জন্য অল্প একটু ময়দা মাখিয়ে রাখলে এটা নেমে যেতে পারে না অত।
নিচে নেমে যেতে পারবে না।
হুম,
দেখেছো, আমি তো জানতাম না এটা, আমার সাথে তোমরাও জেনে নাও। দিদি দুটো কেক তৈরি করবে, এইটা দিয়ে একটা কেক হবে নাকি, নাকি এখানে দুটো কেকেরই?
দুটোরই সব দুটো এক জায়গায় গুলে ভাগ করে নেবো।
দুটো কেকের জন্য একসাথে এত ড্রাই ফ্রুটস,
দুটো কেকের জন্য চারটে ডিম, কারণ একটা কেকে দুটো ডিম লাগে।
একটা কেকে দুটো ডিম দেবে।
আর আমি ডিম দিয়ে করছি, ডিম ছাড়াও করা যায়,
হ্যাঁ, ডিম ছাড়া করলে যে কি বলছিলিস কি দেয়, ভিনিগার?
তখন একটু ভিনিগার দিতে হয়।
ও ডিম ছাড়া কেক বানালে তার মধ্যে দিদি একটু ভিনিগার দেয়, তাহলে ডিম ডিম দিলে যেমন ফোলে আর কি, ভিনিগার দিলে কেকটা ফুলবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা কেক বানাতে দিদি দেড় কাপ চিনি আর দেড় কাপ ময়দা নেয়। তো যেহেতু দুটো কেক বানাবে, চারটে ডিম নিয়েছে এখানে, একটা কেকে দুটো ডিম আর দুটো কেকে চারটে ডিম, সে কারণে দিদি ওই জিনিসগুলো ময়দা চিনিটাও ডবল ডবল দেবে। তো দেড় কাপ চিনির পরিবর্তে দিদি তিন কাপ চিনি নিচ্ছে। আর চিনি আর ডিমটাকে ভালো করে আগে ফেটিয়ে নেবে, তারপর এর মধ্যে দেবে তেল, দিয়ে আরও ভালো করে ফেটিয়ে তারপর এর মধ্যে ময়দা দেবে। তো এখন দিদি মেপে মেপে তিন কাপ বলছে, হ্যাঁ হ্যাঁ তিন কাপ, তিন কাপ দেড় কাপ দেড় কাপ তিন কাপ আর কি, তিন কাপ চিনি নিয়ে নিচ্ছে। এবার এর মধ্যে আগে ময়দাটা দিয়ে দিলি না আগে তেল?
না না পরে এই তিনটাকে আগে করতে হবে,
ময়দা পরে দিবি? তো তিনটের জন্য এতটা তেল না, এটা একটা কেকের জন্য? এটা একটা কেকের?
এরকম আরেকবার নিতে হবে, ঠিক আছে?
ও মানে একটা কেকে ওই রকম ওই পরিমাণ।
মানে এক কাপের তিন ভাগের এক ভাগ।
আচ্ছা আচ্ছা,
ওটা একটু বেশি পড়ে গেছিলো, হ্যাঁ ওই জন্য এটা কম নিলাম।
ওইটা একটু বেশি পড়েছিল। দেখলে তো তোমরা তো চোখের উপরেই দেখলে, দুটো কেক হবে কিন্তু দুটো কেকে কি পরিমাণ দিদি সাদা তেল দিল।
হাত দিয়ে বেশি গুলে নেবো এমনভাবে,
প্রথমে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিস, তারপরে ওটা দিয়ে ব্যাটারটা ভালো করে ফাটাবি। আচ্ছা আচ্ছা, ফেটাতে পারে দিদি ভালো। সব দেখো দেখছে কেক বানানো শিখছে। এই কালকে তোমরা কেক বানিয়ে আমাকে ওখানেই বসতে হবে। আরে ক্যামেরাম্যান তাহলে কোথায় পাবো আমি, যদি আমাকে ওখানে বসতে বলছে, বসে দেখতে বলছে, ক্যামেরাম্যান তাহলে কোথায় বসবে ক্যামেরা?
এই হাত ধরে যাবে।
এই দেখো কিভাবে ফেটাচ্ছে দেখো, ও বাবা দারুণ লাগছে দেখতে, ও দারুণ দারুণ লাগছে। এই দেখো বন্ধুরা কি করছে, নুন দিচ্ছে এবার লবণ দিচ্ছে একটু, ভালো হবে তো?
দুটো কেকে আমি এইটুকুনি দিচ্ছি, দুটো কেকে এইটুকুনি, স্বাদ খুলবে না নইলে, ঠিক আছে? দেখিস যে কোনো মিষ্টি জিনিস যদি তুই একটুখানি চিনি দিস, যেমন পায়েসে একটুখানি নুন দিস, স্বাদটা খুলবে সামান্য।
আবার লবণ দিল একটুখানি। হ্যাঁ হ্যাঁ আমি দিই দিই সামান্য একটু, সামান্য একটু। তুমিও জানো তো, ও বলছে হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন
তেল চিনি আর ডিমটাকে দিদি ভালো করে ফেটিয়ে নিয়েছে। এখন এর মধ্যে দিদি পরিমাণ মতন ময়দা দিয়ে নিচ্ছে, পরিমাণ মতন আর কি, দুটো কেক যেহেতু বানাবে দেড় কাপ দেড় কাপ তিন কাপ ময়দা দিয়ে নিচ্ছে। আর অল্প অল্প করে কিন্তু কিছুটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আবার কিছুটা এইভাবে তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছে।
আরেক কাপ নেওয়া হচ্ছে, পড়ে না যায় দেখিস। ঢেলে দিই আমি।
হুম, পুরো ঢেলে।
এবার তো খুব টাইট হয়ে গেছে, দিদি একেবারে উঠে পড়ে জোর কদমে ফেটাচ্ছে ফেটাচ্ছে জোর কদমে, ভীষণ টাইট হয়ে গেছে দেখছো, টাইট। তিন কাপ ময়দা দেওয়া হয়ে গেছে, টাইট টাইট টাইট। আচ্ছা এইটা এই দেখো দেখো দেখেছো, বুঝতে পেরেছো তো?
যখন দেখবে যে এরকম পাতলা হবে না বেশি, আবার খুব বেশি গাঢ় হয়ে যাবে না, একদম পারফেক্ট।
এই দেখো এর ঘনত্বটা দেখো খালি কিভাবে পড়ছে, এইভাবে পড়তে হবে।
দেখেছিস?
এই দেখো দারুণ লাগছে দেখতে। ময়দাটা ভালো করে ফেটানো হয়ে গেছে, এখন এর মধ্যে দুই চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছে। বেকিং সোডা দিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে এই বড় চামচে দুই চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছে ব্যাটারটার মধ্যে। বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে ভ্যানিলা এসেন্স, সেটা পরিমাণ মতন দিয়ে দেবে, তিন ঢাকনা মতন হাতে আন্দাজ করে নিয়ে ঢেলে দিচ্ছে। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবে, নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবে চকলেট পাউডার, এই যে কোকো পাউডার, দু ঢাকনা মতন কোকো পাউডার দিয়ে দিয়েছে। আর এখন এর মধ্যে একটুখানি অল্প করে হাফ কাপেরও কম দুধ ঢেলে দিচ্ছে, একটু ঘন হয়ে গেছে বেশি এটা সেই কারণে। সমস্ত উপকরণগুলো দিদি দেওয়ার পরে সবাইকে বললো সরে যাও সরে যাও, এরা সরে তো গেল, আবার এখান থেকে দেখো কি মারছে। আর দিদি কিভাবে উল্টে গিয়ে দেখো ঘুরে গিয়ে ঘাটাচ্ছে, এই তোমরা ওখানে যেও না, তোমরা ওখানে যেও না।
গোটা গোটা, এই যে এই যে সব মিশিয়ে দিচ্ছি,
এই দেখো এখন ড্রাই ফ্রুটসগুলো দিচ্ছে। আর ওই যে বলেছিলাম প্রথমেই একটু ময়দা মাখিয়ে নিয়েছে যাতে সব তলায় থিতিয়ে পড়ে না থাকে, যাতে পুরো কেকটার মধ্যে সমান দূরত্বে থাকে, সেই জন্য প্রথমে ওর মধ্যে ময়দা মাখিয়ে নিয়েছিল। আর যা ঘন হয়েছে তলাতে এমনিও আর ডুববে না। ভালো করে এখন ড্রাই ফ্রুটসটা মিশিয়ে নিচ্ছে। দেখো এখন দুটো বাটির মধ্যে সমান করে মাঝখানে করে পড়ছে, আস্তে করে ঢেলে নিচ্ছে যাতে সাইডে লেগে না যায়।
পুরো মাঝখান থেকে ঢালবে,
দেখো কেকের বাটিটাকে এখন এইরকম করে নিতে হবে, কারণ কি ভেতর যদি কোনো রকম এয়ার থেকে যায় তো সেটা সেইটা বেরিয়ে যাবে।
হুম,
যেহেতু দুটো কেক হবে তাই দিদি ওভেনে দুটো ওভেনে দুটো বড় প্রেশার কুকার বসিয়ে দিয়েছে। আর দুটোর মধ্যেই ওই কেকের বাটি বসানোর জন্য গ্যাসের যে ইয়েগুলো থাকে, কি বলে চাকতিগুলো থাকে, সেগুলো বসিয়ে দিয়েছে। তো প্রেশার কুকার দুটোকে এখন দশ মিনিটের জন্য ঢাকনা আটকে ভালো করে গরম করে নেবে। তারপর দশ মিনিট পরে গরম হয়ে গেলে পরে তারপর এর মধ্যে কেকের বাটিগুলো বসাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। দিদি এখন প্রেশার কুকারের ঢাকনা খুলে নিচ্ছে, খুব গরম হয়ে গেছে, ধোয়া উঠছে।
আর এই মুহূর্তে কিন্তু ওই গ্যাসের ফ্লেমটাকেও কমিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিদি ধীরে ধীরে প্রেশার ইয়ে কেকের বাটিগুলোকে প্রেশার কুকারের ভেতর বসিয়ে দিচ্ছে। বসিয়ে দেওয়ার পরে প্রায় পনেরো মিনিট পর্যন্ত আবার ঢাকনা আটকে হতে দেবে, একটু টাইট হবে, একটু শক্ত হলে পরে তারপরে ঢাকনা খুলে এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দেবে। তো দিদি একটু ভুল করেছে, বুঝে উঠতে পারেনি, কুড়ি মিনিট পরে খুললে ভালো হতো। কি হয়েছে জানো তো, পনেরো মিনিট পরে দিদি খুলেছিল, তখনও খুব একটা টাইট হয়নি, তো ড্রাই ফ্রুটসগুলোকে ওর মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর তারপরে যখন খুলেছে না, পুরো দেখা যাচ্ছে কি ভেতর ঢুকে গেছে, দেখছো তো একটু কীরকম নরম নরম দেখা যাচ্ছে। আর একটু টাইট হতো, পনেরো মিনিট কুড়ি মিনিট পনেরো মিনিটের জায়গায় কুড়ি মিনিট পরে যদি খুলতো তাহলে দিতে ভালো হতো। আর সেই কারণে দিদিকে পরে আবার, মানে এইটা তো ঢুকে গেছিলো, এই যে ড্রাই ফ্রুটসগুলো যে দিয়ে ঢাকা দেওয়া হলো এটা তো ঢুকে গেছিলো, পরে আবার ড্রাই ফ্রুটস দিতে হয়েছিলো দিদিকে। আর এখানে দেখো সকালে আজকে টিফিন বানানো যাবে না, গ্যাস আটকা বলে বাইরে থেকে কচুরি আর তরকারি নিয়ে এসেছিলো মামুনি, তো সেটাই আমরা সবাই খাচ্ছি। প্রথমে বাচ্চাদেরকে দেওয়া হলো আর তারপরে আমরা খাচ্ছি। আর সবার জন্য আসেনি, অল্প করেই কচুরি এনেছিল, কারণ কি কালকের মাংস রয়েছে, আমরা কেউ কেউ মাংস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। আর এইদিকে দেখো আবারও ঢাকনা আটকে দিয়েছে, বেশ কিছুক্ষণ হলো, এখন দিদি ঢাকনা খুলে দেখবে কতটা হয়েছে। আধ ঘন্টা বাদে ফিরে আসলাম, সবার টিফিন খাওয়া কমপ্লিট। এখন দিদি ঢাকনা তুলে দেখছে কতটা হলো। আর এটার কিভাবে চেক করতে হয় বলো তো, কাঠি ঢুকিয়ে, কেকের মধ্যে কাঠি ঢুকিয়ে দেখা হয় যে কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। কাঠির গায়ে যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে যে কেকটা হয়নি, আর যদি কাঠির গায়ে লেগে না থাকে তাহলে বুঝতে হবে যে একদম হয়ে গেছে। তো সে কারণে দিদি কাঠি ঢুকিয়ে চেক করে নিচ্ছে, একদম লেগে নেই, দেখছো? তার মানে কেকটা একদম কমপ্লিট। এখন ধীরে ধীরে দিদি কেকের বাটিগুলোকে নামিয়ে নিচ্ছে। আর সবাই তো ভীষণ আগ্রহে অপেক্ষা করছে কখন কেক কাটা হবে। আর আমার ছেলে বলছে আমাকে দাও, আমাকে দাও, আমি একটু উল্টাই। তো ওর ভীষণ সাহস করে ধরে উল্টালো, দেখো, দেখেছো তো? এখন কেক কাটা হবে, সবাই খুশিতে হাততালি দিচ্ছে। তো কেক কাটবে দিদি, আর সবাই আমরা এখন খাবো। কি বলো তো, কেকটা ঠান্ডা হয়ে গেলে পরে খেলে বেশি ভালো লাগে, কিন্তু এত অপেক্ষা করে সবাই দেখছে না, আর বাচ্চারা রয়েছে তো মানে ওরা আর সহ্য করতে পারছে না কখন কখন কেক খাবে। তো কেকটা কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছে, ভেতরটা বেশ স্পঞ্জিও হয়েছে, এই দেখো, দেখেছো? যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা তোমরা নতুন আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি রয়েছে তোমাদেরকে তো জানি অনেক অনেক ভালোবাসা। আমার মেয়ে আবার বলছে কি আমি দেবো, আমি দেবো, মানে আমি দিতে চাইছিলাম, ও বলছে না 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 আমার হাতে দাও, আমি বম্মাকে দেবো। তো বম্মাকে দিল। কেক খাচ্ছি সবাই মিলে এখন, খেয়ে তোমাদেরকে আমিও খেয়ে বলছি দাঁড়াও কেমন হয়েছে। ভিডিওটা যদি একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক দিলে পরে মনে উৎসাহটা পাই, বারে বারেই তোমাদেরকে সে কথাটা বলছি। তো যাই হোক, এখন আমি কেকটা খাবো, খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ হয়েছে কেক খেতে, দারুণ টেস্টি হয়েছে, খুব ভালো, একদম দোকানের মতন হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখন এখানেই শেষ করলাম, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।